বোনের বাড়িতে দাদা এসেছে, তো বোনের আনন্দটা কতখানি তো তোমরা সবাই বুঝতেই পারছো। তো হ্যাঁ, আজকে আমাদের বাড়ি আসছে আমার দাদা, মানে এসেছিল আর কি। তো আমি সেই জন্য দেখো সকাল থেকেই তাড়াতাড়ি করে স্নান করে পুজো দিয়ে সব কাজ সেরে রান্না করতে বসে গেছি। যতই হোক দাদা আসছে, তো দাদার জন্য অনেক রকম রান্না করতে হবে। ছোটবেলায় দাদাকে কোনো কিছুই রান্না করে খাওয়াতে পারিনি, কারণ আমি তখন রান্নাই করতে পারতাম না। তো এদিকে দেখো আমার বর চলে এসেছে বাজার করে নিজের শালাবাবুর জন্য। দেখতেই পাচ্ছ বাড়ি থেকে ব্যাগ নিয়ে যায়নি, তাই জন্য এই যে ক্যারি প্যাকেটে করে দিয়ে দিয়েছে, টুপলা করে নিয়ে এসছে সবকিছু। তো এখানে কি কি আছে দেখি। তো এখানে মাছ মাংস সবজি অনেক কিছুই ছিল, মশলাপাতি। তো এখন দেখতেই পাচ্ছ আমি মাংসটা মেরিনেট করে রেখে দিচ্ছি। এখানে আছে হচ্ছে চিকেন। তো যাই হোক, এটার মধ্যে যা যা মশলা দেওয়া হয় তোমরা যা দাও, আমিও সেগুলোই দিয়েছি। আর অর্ধেক মশলা রেখে দিয়েছি, পরে রান্নার সময় দেবো। আর এদিকে দেখো সবজি কেটে রেখেছি, সিম, পেঁয়াজ কুচি, লঙ্কা, বেগুন অনেক কিছু আছে। ওটা মাছের মাথা দিয়ে একটা চচ্চড়ি হবে আর মাছের তেল দিয়ে। আর এদিকে দেখো রুই মাছ এনে রেখেছিল, তো সেগুলো কেটে ধুয়ে রেখে দিয়েছি। আর এই যে আমি আমাদের মাঠ থেকে শাক তুলেছিলাম, সেগুলো রান্না করব আজকে। তো এদিকে দেখো মাছ ভেজে নিচ্ছি আমি। মাছগুলো ভালো করে ভাজতে হবে, সেই জন্য অল্প অল্প করে আজকে মাছ দিয়েছি। আর এই দেখো এটা হচ্ছে ব্রোকলি, ব্রোকলি দিয়ে আজকে মাছটা রান্না করব। তো তোমরা ভিডিওটা দেখতে থাকো, আশা করি তোমাদের ভালো লাগবে। তো আজকে তো তোমাদের ওই ইন্ট্রো দেওয়া হলো না। তো welcome to our channel housewife Puja. তো আমার গলার অবস্থা তোমরা বুঝতেই পারছো, আর কি বলবো, আমার প্রচুর ঠান্ডা লেগেছে, তাই জন্য গলাটা এরকম হয়ে গেছে আর কি। তোমরা একটু অ্যাডজাস্ট করে নাও। তো এদিকে দেখো আমার চচ্চড়িটা আমি রান্না শুরু করে দিয়েছি, মাছ টাছ ভাজা হয়ে গেছে। তো এখানে মাছের মাথা মাছের তেল দিয়ে আর ওই যে সবজিগুলো কেটে রেখেছিলাম সেগুলো দিয়েই আর কি একটা চচ্চড়ি করছি। আমি অত ভালো রান্না করতে পারি না, ওই টুকটাক যেরকম পারি সেগুলো তোমাদের সাথে শেয়ার করি। তো আজকে আরও নার্ভাস হয়ে যাচ্ছি রান্না করতে, যে কি না কি রান্না করব। যাই হোক দাদা আসছে, শ্বশুরবাড়ির লোকজন তো যাই হোক খেয়ে নেয়, কি করবে, কিন্তু দাদা আসছে সেই জন্য আমি একটু স্পেশাল করে করছিলাম আর কি, একটু টেনশনও ছিল কীরকম কি হবে। তো এদিকে দেখো আমার চচ্চড়ি হয়ে গেছিলো। তো তারপরে আমি এই যে ব্রোকলিগুলো কেটে রান্না শুরু করে দিয়েছি। আর এদিকে দেখো আমাদের ক্যাডবেরি ঘুরু ঘুরু করতে করতে হাঁপিয়ে গেছে, তাই ও রান্নাঘরে এসে ঘুমিয়ে পড়েছে। আর এদিকে দেখো কথা বলতে বলতে আমার রান্নাও হয়ে গেছে। মাছের তরকারিটা দেখতেই পাচ্ছ কতটা সুন্দর হয়েছে দেখতে, খেতেও কিন্তু ভালোই হয়েছিল। আর এদিকে এখন আমি করব মাংস রান্না। তো এদিকে আলুগুলো আমি আগে থেকে সেদ্ধ করে নিয়েছিলাম, আজকে আলুগুলো ভেজে নিইনি, তোমরা দেখতেই পাচ্ছ। তো এখানে মশলার সাথেই আমি আলুগুলো ভেজে নিলাম, আর ওই যে ম্যারিনেট করা মাংসটাও দিয়ে দিয়েছি। তো এখন ভালো করে এটা কষিয়ে রান্না করে নিতে হবে। আমার দাদা আবার মাংস রান্নাটা বেশি ভালো না হলে আবার কি করলো কে জানে, সেই জন্য আমি দেখো অনেক চেষ্টা করছি যাতে ভালো হয় আর কি। ছোটবেলায় আমার দাদা আমাকে ডিম ভাজা করে খাওয়াতো, তো ও ডিম ভাজার রেসিপিটা কিন্তু একদমই ইউনিক ছিল, সেটাও তোমাদেরকে বলবে পরে। যাই হোক, তো এদিকে দেখো মাংসতে ঝোল দিয়ে দিয়েছি, আর মাংসটা দেখতেই পাচ্ছ কাঠের জালে রান্না করছি, আর মাংসটা ফুটেও এসে এদিকে আমার বর ভাত খাচ্ছিল একটু মাছ ভাজা দিয়ে। তো দেখো ক্যাডবেরিকেও মেখে দিয়েছে খেতে, ও খেয়ে নিল। তো এদিকে আমার রান্না বান্না সব কমপ্লিট হয়ে গেছে। তো তোমাদেরকে পরে বলছি আমি কি কি রান্না করেছিলাম। তো এখন আমি দেখো দাদার জন্য অপেক্ষা করছি, আর এইদিকে কথা বলতে বলতেই দেখো ও চলে এসেছে, এসে যে ঘরে বসেছে।
আশীর্বাদ। হ্যালো গাইস, না সরি মিষ্টি বন্ধুরা, গাইস not না গাইস, মিষ্টি বন্ধুরা, আমি চলে এসেছি ঠাকুরনগর আমার বোনের বাপের বাড়ি, সরি শ্বশুর বাড়ি, শ্বশুর বাড়ি চলে এসেছি।
কি কয়
আর
কি ভুলে গেছিস?
দাঁড়া আরেকটু বলছি, আরেকটু বলবো, একসাথেই বলবো।
তো এদিকে দেখো আমার দাদা, ও তো ইউটিউব চ্যানেল আছে গরিব ছেলে সুদীপ, তোমরা তো জানোই। তো ও একটু ভিডিও বানিয়ে নিল, তারপরে আমরা গল্প গুজব করছিলাম সবাই একসাথে, যে আমার বর আরও বসে আছে। তারপরে বললাম চল খেয়ে নিবি। তো এদিকে দেখো ও খেতে চলে এসেছে। আর এই যে দেখো আমার মাংসের ঝোলটা দেখতে কিন্তু সুন্দর হয়েছে, খেতেও কিন্তু ভালোই হয়েছিল। তো দেখো ও এখন খাচ্ছে, বসে দেখো ও কি বলছে।
মিষ্টি বন্ধুরা, অলরেডি আমি শাক ভাজা খেয়ে ফেলেছি। এখন মাছের মাথা দিয়ে সিম দিয়ে মানে একটা শুক্তনি টাইপের একটা জিনিস তৈরি করেছে, সেটাও খাচ্ছি। এই যে মাছের মাথা, বিশ্বাস না করলে দেখিয়ে দিচ্ছি মাছের মাথা, সেটা আমি অলরেডি খাচ্ছি মাথাটা। তারপরে এই যে আমার মাছ দিয়েছে 3 পিস বাটিতে, ঠিক আছে। তারপরে ওনাকে আমাকে বলছে আবার মাংস রয়েছে। আমি কি নান্দা না মানুষ, তোমরা একটু বিচার করো, আমি এত খেয়ে পাচ্ছি না। চলো দেখা হচ্ছে তাহলে, কটা খেয়ে নি ধীরে ধীরে, খেয়ে পারছি নাকি আমি বল খাওয়ার পর ধীরে খাই, তোমরা দেখতে থাকো, ঠিক আছে, খাওয়াটা দেখতে থাকো। টাটা, দেখা হচ্ছে। তোমরা না দেখলে বিশ্বাস করবে না, তো আমি মাছটা ফার্স্টে খাই, ঠিক আছে, মাংস পরে দেখছি। দেখতে থাকো, সবটাই দেখতে পারবে যে আমি সবই খেয়ে নিচ্ছি। তবুও আমি সেই ডিমের কিন্তু টেস্ট একটা অন্যরকম, একই না, সেই ডিমের কিন্তু টেস্ট একটা অন্যরকম। রসুন দিয়ে ডিম ভাজা তোমরা যদি কখনো না খেয়ে থাকো তো অবশ্যই গরিব ছেলে সুদীপের রেসিপিটা তোমরা ফলো করো, তো অফকোর্স তোমাদের টেস্টফুল লাগবে ডিম ভাজা। রসুন দিয়ে ডিম ভাজা, রসুনটাকে কুচি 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 করে কাটতে হবে, কেটে ওটাকে তেলের সঙ্গে লবণের সঙ্গে একটুখানি মানে ডিমের সঙ্গে ভালো করে মিক্স করতে হবে, করে ওটা তেলের উপর দিতে হবে, হালকা স্লাইড তেলের উপর দিতে হবে, তাহলে ডিমটা বেশি করে ফুটবে, দেখতে সুন্দর লাগবে, খেতে অনেক টেস্টি হবে, কর্মার কর্মা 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 করবে।
ঠিক আছে।
তো এই দেখে দেখো ও রেসিপিটা বলেই দিল ডিম ভাজা রসুন দিয়ে। তো ছোটবেলায় আমরা দুজন এভাবে ডিম ভাজা খেতাম, মানে ও বানাতো এইভাবে রসুন কুচি করে পেঁয়াজ কুচি করে ডিম ভাজতো, তো খেতে তখন খুবই টেস্টি লাগতো। যাই হোক, সে কথা মনে পড়ে গেল। তো খাওয়া দাওয়ার শেষে দেখতেই পাচ্ছ এই যে সরস্বতী পুজোর ভাসান যাচ্ছিল, তো সেটা দেখতে চলে আসলাম সবাই রাস্তাতে। তো এখানে দেখো সবাই খুব সুন্দর করে সেজে গুজে এক রঙের সব লাল রঙের শাড়ি পরেছে, সাদা লাল পেড়ে শাড়ি পরে মাকে সবাই নিয়ে যাচ্ছে। যাই হোক, আর সবাই বলছে আসছে বছর আবার এসো মা। তো সবাই আনন্দের সাথে মাকে আবার বিদায় জানাচ্ছে, সামনের বছর আবার আসার জন্য আহ্বানও করছিল সবাই। যাই হোক, তো আমাদেরও দেখে খুবই ভালো লাগছিল। তো আমি রাস্তায় দেখলাম দাঁড়িয়ে দাঁড়িয়ে, আর আমার দাদা তো রান্না বান্নার প্রশংসা করলো। আসলে ব্যাপারটা কি, আমি কিন্তু অত কিছু রান্না করিনি। আমি করেছিলাম শাক ভাজা, মাছের মাথা দিয়ে চচ্চড়ি, আর মাছের তরকারি দেখলেই ব্রকলি আলু দিয়ে, আর করেছিলাম মাংস, আর ছিল এই যে মিষ্টি, সাথে মিষ্টি, আর ও এনেছিল মিষ্টি, আর বাড়িতেও মিষ্টি এনেছিল। যাই হোক, তো দেখো ওকে আবার খাওয়ার পরে মিষ্টি দিয়ে দিলাম, তাই ও সেই মিষ্টির দোকানের প্রশংসা করছিল যে মিষ্টিটা কতটা সুন্দর ছিল। আর বোন যেরকমই রান্না করুক না কেন দাদার কাছে সেটা সবসময় বেস্ট হয়। তোমরা তো জানোই সব দাদার কাছে তার বোনেরা আদরের হয়। তো সেরকম আমিও আমার দাদাদের কাছে খুবই আদরের ছিলাম। আমরা ছোটবেলা থেকে একই সাথে বড় হয়েছি, সবকিছু স্কুল প্রাইভেট একসাথে করেছি। তো যাই হোক, দাদা প্রথমবার আমাদের বাড়িতে আসেনি, এর আগেও এসেছে, কিন্তু এইবার বেড়াতে এসেছে। এর আগে এসে চলে গেছে, যাই হোক তেমন করে থাকতে পারেনি, একদিন এসে চলে গেছে, বেড়াতে পারেনি। তো সেইভাবে দাদাকে তখন রান্না করে খাওয়াতেও পারিনি, আর তখন আমার শাশুড়ি রান্না করতো। তো আজকে প্রথম আমি রান্না করে দাদাকে খাওয়ালাম, সেই জন্য ও খুশির চোটে এত কিছু তোমাদেরকে বলে দিল। যাই হোক, যে আমি কিন্তু আসলে তোমরা বুঝতেই পারছো ওর ইমোশনটা কোথায়, সেই জন্য ও একটু বেশি বেশি বলছিল। তো যাই হোক, তারপরে আমরা এই যে ঘুরে বেড়াচ্ছিলাম একটুখানি, তো তারপরে আমিও একটু মিষ্টি খেয়ে নিলাম। মিষ্টিটা বেশ ভালোই ছিল খেতে, আর এই মিষ্টি খেতে আমারও ভালোই লাগে। তো এইদিকে দেখো আমাদের বাড়িতে আবার সর্ষে এনেছে মাঠ থেকে, আমাদের সর্ষে কাটা হচ্ছিল। তো এই দেখো ও এখন ভিডিও রেড বানাচ্ছে, এই যে পুকুর পাড়ে বসে একটা বস্তা নিয়ে নিলিবিলি জায়গাতে বসেছে ভিডিও বানাবে বলে। তো আমিও ওই যে মিষ্টিটা খেতে খেতে আর কটা কুল হাতে নিয়ে এসেছি ওকে দেবো বলে। তো এখানেও বসেছিল, দেখো ও আবার কিছু কথা বলতে শুরু করে দিল, শোনো তোমরা কি বলছে।
এখানে বসে আছি, একটা ফেসবুক ক্লিপ মানে রিলস ভিডিও এডিট করব, আর এখানে বসে বসে কি করব একটু ভিডিওটা ভাবছি। একটা কি সুন্দর ভিউটা দেখো তুমি, একটু শুধু বসে আছি পিছনের ভিউটা দেখো, এই আমারে দেখা, একটু শুধু পিছনের ভিউটা দেখো, কি দারুণ ভিউ, বিকালের ভিউ, সন্ধ্যার আগে আগে।
দেখা।
তো এখানে বসে আছি আমি, আর একটা মানে ফেসবুকে রিলস ভিডিওর একটা ভিডিও এডিট করব এখন, তো এর জন্যই বসেছি। দেখলাম একটু, কারণ ভিডিও এডিট করার সময় তো বুঝতেই তো পারছো যে কেমন সাইড থেকে কোনো আওয়াজ টাওয়াজ আসলে তেমন একটা ভালো হয় না, তো যে কারণে এইখানেই বসা। তো বন্ধুরা দেখতে থাকো, পাশে থেকো, আর আমার বোন housewife Puja, ভিডিওটা দেখো, ভালো লাগলে একটা লাইক কমেন্ট শেয়ার আর subscribe করে দিও, কারণ subscribe করলে ভিডিও করতে ভালো লাগে, মোটিভেট হয়। তো চলো দেখতে থাকো, পাশে থাকো, টাটা।
তো দেখো ওর কাছ থেকে ঘুরে তারপরে আমি এই যে মাঠের দিকে চলে আসলাম। তো এখানে দেখতেই পাচ্ছ আমার বরবাবু কাজ করছে, মাঠে যে সর্ষে কাটা হচ্ছে, মা বাবা সবাই আছে এখানে। তো উনি সর্ষেগুলো এই যে নিয়ে যাচ্ছে মাঠ থেকে আর কি, এই যে বস্তাতে করে আর কি, যেটাই বলো তোমরা বস্তা চট। আর ওইদিকে দেখো একটা কোকিল বসে আছে ওই যে গাছের মাথায় একদম, আর ওটা ডাকছিল কু কু করে দে।
ওই দেখ।
তোমাদেরকে একটু পরেই কোকিলের ডাক শোনাচ্ছি। আর বন্ধুরা আমার দাদা তো বললোই যে ওর একটা ইউটিউব চ্যানেল আছে গরিব ছেলে সুদীপ, আর আমার ইউটিউব চ্যানেল তো তোমরা জানোই housewife Puja. তো আমাদেরকে তোমরা সাপোর্ট করো, পাশে থেকো সবসময়, যেভাবে তোমরা আমাদেরকে সাপোর্ট করে এসেছো। লাইক কমেন্ট শেয়ার করো আর subscribe করো সবাই যারা নতুন চ্যানেলে আসছো, এভাবেই পাশে থেকো আর ভালোবাসা দিয়ে যেও। তো এইদিকে দেখো আমার বর আবার সাথে একটা কুকুরের বাচ্চা নিয়ে এসেছে। ওই বাচ্চাটা দেখো ওর সাথে সাথে এসেছে, এসে এখন খেলা শুরু করে দিয়েছে। ও ভীষণ ভালোবাসে সে কুকুর বিড়াল আমারই মতো, মানে ও যেরকম আমিও ঠিক সেরকমই। আমাদের মানে কি বলবো, আমাদের অনেকটা মিল আছে। যাই হোক, ও যেগুলো পছন্দ করে আমিও সেগুলোই পছন্দ করি। তো দেখো ও এখন কুকুরটাকে নিয়ে কিভাবে খেলা করছে। তো এই কুকুরটার ভিডিও আমি তোমাদেরকে আগেও দিয়েছিলাম আর বলেছিলাম যে এর পরের ভিডিওগুলো তোমাদেরকে আমি দেবো। তো এই যে দিয়ে দিলাম, দেখতেই পাচ্ছ ও মাঠে এসে খুব খুশি, এদিক ওদিক ঘুরে বেড়াচ্ছিল।
টাকা টাকা টাকা।
আর দেখো লেজটা নেড়েই যাচ্ছে।
এই টিম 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 টিম,
যাই হোক, তো এখানে দেখো ও বসেছিল, আমি বসেছিলাম, তাই ও এখানে ঘুরে ঘুরে বেড়াচ্ছিল আর খেলছিল।
তোর নাম কি দেব বলতো? এই টিম টিম, তুই তো তুতুলের কুকুর, তুতুলের নামের সাথে মিল রেখে একটা নাম দিতে। এই টিম টিম, বল তোর কি নাম রাখা যায়? তোমার সাথে সাথেও কিন্তু যাচ্ছে।
তো ওই বাচ্চাটা চলে গেল পিছন পিছন বাড়ি আমার বরের সাথে। তো ভিডিওটি তোমাদের কেমন লাগলো অবশ্যই জানিও বন্ধুরা, আর আমার পাশে থেকো। আর এই দেখো ক্যাডবেরি রানি। তো like কমেন্ট শেয়ার subscribe করো, আর দেখা হচ্ছে আরেকটি নতুন ভিডিওতে। আর কমেন্ট করে অবশ্যই জানিও তোমাদের কেমন লাগলো এই ভিডিওটা। টাটা বন্ধুরা, ভালো থেকো সবাই।